ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে যান একদম হাফ দামে, আর সঙ্গে পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা দামের ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে। একদিনের one plus thirteen open box কন্ডিশনে থাকছে একদম অফার প্রাইসে। ঈদের স্পেশাল অফারে থাকছে প্রতিটি কেনাকাটার সঙ্গে আকর্ষণীয় গিফট। আপনার স্বপ্নের ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড প্রাইসে, আর সঙ্গে ফিনান্সের সুবিধা। ব্র্যান্ড নিউ কন্ডিশনের এক লক্ষ টাকা দামের আইফোন পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার নশো টাকা। ভিউয়ার্স, আজকে আমরা প্রচুর কালেকশন আর ঈদের স্পেশাল অফার নিয়ে চলে এসেছি। আর ঈদের স্পেশাল অফার মানে রবি মোবাইলে একদম ধামাকা হতে চলেছে। আর সেই ধামাকা অফারে কি কি থাকছে আগে সেটাই দেখে নিন। ফার্স্টে আজকে আমরা স্টার্ট করব স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা থাকবে একদম কম দামে। ফার্স্ট আমরা স্টার্ট করব আমাদের কাছে দেখুন S twenty four A I feature দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে থাকছে অফার প্রাইস, আর এতটাই কম যেটার মাধ্যমে আপনারা একটা সেকেন্ড হ্যান্ড নয়, আপনি একটা নতুন নয়, আপনি একটা পুরানো ওয়াচও কিনতে পারবেন না, সেই রকম দামে আপনার থাকছে এস টোয়েন্টি ফোর। এছাড়া থাকছে আমাদের কাছে দেখুন এস টোয়েন্টি থ্রি আলট্রা, যেটার মধ্যে আপনি হান্ড্রেড এক্স জুম পাচ্ছেন। আপনি ঈদ এসে গিয়েছে, চাঁদ দেখবেন, বড় বড় ছবি তুলবেন, সেটার জন্য স্পেশালি এই ডিভাইসটা রয়েছে, সেটা থাকছে অফার প্রাইসে। আর এই ফোনটা কিনলে সঙ্গে পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা দামের একটা ওয়াচ, যেটার মধ্যে আপনি সবকিছু ইউজ করতে পারবেন, PhonePe, Google Pay, Paytm, YouTube, Facebook সবকিছু ইউজ করতে পারবেন। সেটা পঁচিশ হাজার টাকা এর সঙ্গে ফ্রিতে থাকছে। আর প্রোডাক্টের দেড় লক্ষ টাকা দামের প্রোডাক্ট, আর প্রাইস কত থাকছে? মাত্র ফর্টি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এরপরে থাকছে এস টোয়েন্টি ফোর আলট্রা, যেটা থাকছে অফার প্রাইসে, দেখতে পাচ্ছেন, এটাতেও আপনি পেয়ে যাবেন হান্ড্রেড এক্স জুম। এরপরে থাকছে আপনাদের সবার পছন্দ, সবার প্রিয় ফোন গুগল পিক্সেল ফোন। আর পিক্সেল ফোনটার প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে। ব্র্যান্ড নিউ কন্ডিশনে থার্টি ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন পিক্সেল সেভেন না দাদা, পিক্সেল এইট। এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ভি ফর্টি সিরিজের আনলিমিটেড স্টক। আর ঈদ স্পেশাল অফারে থাকছে সবার জন্য স্পেশাল গিফট, আর স্পেশাল গিফটের সঙ্গে থাকছে স্পেশাল প্রাইজিং। আজকে আমাদের প্রাইজিং কত জানেন? মাত্র তেইশ হাজার নশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এই রকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাল্টি কালারের ভি ফর্টি সিরিজ, যেটা স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র twenty three thousand nine hundred থেকে। এরপরে ফিফটি সিরিজ রয়েছে, দেখুন ভি ফিফটি সিরিজে all model available, all model all colour, just starting price মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এরপরে আপনি স্বপ্নের ফোন যেটা কালার চেঞ্জ হতো একটা সময়, আজকে সেই ফোনটা মার্কেটে পাওয়া যায় না, আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আর স্টার্টিং প্রাইস জানেন মাত্র চোদ্দ হাজার নশো টাকা থেকে ভি টোয়েন্টি সেভেন স্টার্ট। ভাবতে পারবেন না, V twenty seven colour changing curve display, যেটার মার্কেট প্রাইস ছিল প্রায় তেত্রিশ হাজার টাকা, আজকে সেই মডেলটা পাওয়া যাচ্ছে মাত্র চোদ্দ হাজার নশো টাকা। এছাড়া ফটোগ্রাফির জন্য স্পেশালি লঞ্চ হয়েছে যেটা, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে ভিভোর এক্স সিরিজের all model, ninety ninety pro, আপনি hundred hundred pro, X two hundred, two hundred pro, আর প্রত্যেকটা ফোনে থাকবে একদম অফার প্রাইস। কারণ এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেডে, জাস্ট ওপেন বক্স। আর এটা রয়েছে এক্স টু হান্ড্রেড। এরপরে থাকছে এক্স টু হান্ড্রেড প্রো, যেটার প্রাইস থাকছে সিক্সটি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে। ভাবতে পারবেন না যেসব দামে, সেই সব দামে প্রোডাক্ট পেয়ে যাবেন। এক্স হান্ড্রেড প্রো, যেটা আমাদের কাছে অফার প্রাইস রয়েছে forty two thousand nine hundred থেকে এক্স হান্ড্রেড প্রো পেয়ে যাচ্ছেন। আছে ফোল্ড ফোর, আর এটা রয়েছে ইন ওয়ারেন্টি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সিঙ্গেল হেয়ার স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না। আর দেড় লক্ষ টাকার ফোনটা কত টাকায় পাচ্ছেন জানেন? মাত্র fifty four thousand nine hundred এর সঙ্গে পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার টাকা দামের ওয়াচ সম্পূর্ণ ফ্রিতে এর সঙ্গে। এইরকম অফার কোথাও কেউ দেবে না, ঈদের স্পেশাল অফার, একদম লুটে নেওয়ার মতো অফার। এখানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে হট ডিল থাকছে Y three hundred, Y three hundred যেটা অফার প্রাইস মাত্র সতেরো হাজার নশো টাকা। এছাড়া আপনি আমাদের কাছে ওয়াই থ্রি হান্ড্রেড প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো থেকে starting, Y three hundred curve display. এছাড়া আপনি আমাদের কাছে শাওমি লেটেস্ট সিরিজের অল মডেল একবার কাছ থেকে দেখিয়ে দিই। এখানে রয়েছে দেখুন আমাদের কাছে ইলেভেন সিরিজ, এখানে আছে দেখুন twelve pro max, twelve pro max এর পরে পেয়ে যাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন thirteen pro plus, sorry thirteen pro plus, twelve pro plus, এরপরে পেয়ে যাচ্ছেন ফোরটিন প্রো প্লাস, তারপরে পেয়ে যাচ্ছেন ফোরটিন প্রো, তারপরে পেয়ে যাচ্ছেন ফোরটিন, মানে অল মডেল অল সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল উইথ অ্যাফোর্ডেবল প্রাইস। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে দশ দিনের checking guarantee, all over India আমাদের ডেলিভারি ফ্রি। চাপ নেওয়ার কিছু চাপ নেওয়ার কিছু দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিয়েলমি সিরিজ, ওপো সিরিজের উপরে অফার থাকছে। রেনো টেন আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার নশো টাকা থেকে, কার্ভ ডিসপ্লে, যেটা তাও আবার রেনো সিরিজ, আপনি ভাবতেও পারবেন না যে দামে সেই দামে আমাদের কাছে প্রোডাক্ট স্টার্ট হয়। এরপরে থাকছে F twenty seven pro plus এর যে কোনো কালার যে কোনো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, আর স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার নশো টাকা থেকে। এরপরে আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন ভিভোর কার্ভ ডিসপ্লে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র বারো হাজার নশো টাকা থেকে ভি টোয়েন্টি নাইন ই। এছাড়া আপনি ভাবছেন যে আজকে আইফোনই দেখালো না, তারপরে স্টক শেষ, না, এতটাই বেশি স্টক এসছে ঈদের স্পেশালে, তাহলে আমরা আলাদা জায়গায় রেখেছি, ওইদিকে একবার দেখানো হোক। এরপরে আমরা দেখাবো আপনাদের আইফোনের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিছু ফোন, যেটা থাকবে একদম অফার প্রাইসে। এক লক্ষ দু হাজার টাকার মডেল পেয়ে যাচ্ছেন, নাইনটি ফাইভ এর উপরে ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আর এই প্রোডাক্টটা অফার প্রাইসে থাকছে কত টাকায় জানেন? মাত্র পনেরো হাজার নশো টাকায়। এরপরে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মোটরোলা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আইপি সিক্সটি এইট রেটিং দিয়ে, যেটা ওয়াটারপ্রুফ থাকছে। আর এই ফোনটা কার্ভ ডিসপ্লে বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নশো টাকা। এবারে চলে আসছি আইফোনের কিছু মডেলে।
আইফোন থার্টিন আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে কত টাকা জানেন? মাত্র পঁচিশ হাজার নশো টাকা থেকে আইফোন থার্টিন বিভিন্ন কালার অ্যাভেলেবেল থাকছে। এছাড়া আইফোন টুয়েলভ আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র সতেরো হাজার নশো টাকা থেকে আইফোন টুয়েলভ স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আরো একটা মডেল আছে twelve pro max, twelve pro max মাত্র তেত্রিশ হাজার নশো টাকায় গোল্ড কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফিফটিন আমাদের কাছে forty nine thousand nine hundred থেকে নয় sorry thirty nine thousand nine hundred মানে উনচল্লিশ হাজার নশো টাকা থেকে যে কোনো কালার আমাদের কাছে ফিফটিন অ্যাভেলেবেল রয়েছে, একদম ভালো ব্যাটারি হেলথ দিয়ে। এরপরে ফোরটিন আমাদের কাছে রয়েছে দেখুন রেড কালার। তারপরে আমাদের কাছে থার্টিন ওপেন বক্স দুশো ছাপ্পান্ন, ওপেন বক্স দুশো ছাপ্পান্ন হান্ড্রেড পার্সেন্ট মাত্র কত টাকায় জানেন? সাঁইত্রিশ হাজার নশো টাকায়। এরপরে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফিফটিন প্লাস এর all colour available, sixteen, sixteen plus, fourteen pro max all model আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই মডেলটার কত টাকা দাম হতে পারে? ফিফটি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন গোল্ড কালার ইন্ডিয়ান, যেটা আজ পর্যন্ত পসিবল ছিল না, সেটাই রবি মোবাইল এনেছে এবছর ঈদে। এবারে পেয়ে যাচ্ছেন গেমিং সিরিজ, মাত্র কত টাকা জানেন? গেমিং ফোন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র এগারো হাজার নশো টাকা থেকে। তো এই রকম ভিডিও দেখুন, প্রচুর স্টক রয়েছে, নতুন phone, second hand phone all model available with ফিনান্সের সুবিধা রয়েছে, দশ দিনের চেকিং গ্যারেন্টি। তো এই রকম প্রোডাক্ট নিতে গেলে আপনাদের চলে আসতে হবে কোথায়? রবি মোবাইলে। এই রকম অফার রিলেটেড প্রোডাক্ট নিতে গেলে কিন্তু আপনার চলে আসতে হবে রবি মোবাইল। আর যদি না আসতে পারেন তাদের জন্য আমাদের কিন্তু গুগলে গিয়ে সার্চ করবেন না রবি মোবাইল, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে বাড়িতে বসে যে কোনো মডেল আপনি আমাদের থেকে পারচেস করতে পারেন। এছাড়া আমাদের দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা কলকাতাতে যেটা বালিগঞ্জ স্টেশনে নেবে চার নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে জাস্ট এক মিনিট কসবা মার্কেটের দিকে, আর একটা আছে Jaynagar স্টেশনে এক নম্বর টিকিট কাউন্টারের পাশে। যে কোনো দিন আপনারা আসতে পারেন, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত সব দিনই দোকান খোলা রয়েছে। তো এইবারে আমরা চলে আসছি কিছু ওপোর প্রোডাক্ট দেখিয়ে আমরা এবারে ভিডিওটা কিন্তু শেষ করবো, কারণ অফার কিন্তু প্রচুর রয়েছে। এবারে আমরা ওপোর প্রোডাক্ট যেগুলো দেখাবো সেগুলো দেখতে পারেন আমাদের কাছে সদ্য লঞ্চ হওয়া মডেল ফোরটিন প্রো প্লাস, যেটা একদম সদ্য লঞ্চ হয়েছে, মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি আমাদের কাছে টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো টাকায়। এরপরে পেয়ে যাচ্ছেন টুয়েলভ প্রো যেটা পেয়ে যাচ্ছেন পনেরো হাজার নশো টাকা। থার্টিন প্রো প্লাস যেটা একদম লেটেস্ট মডেল, বারো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে মাত্র কত টাকা জানেন? বাইশ হাজার নশো টাকায়। এরপরে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দেখুন থার্টিন প্রো যেটা থাকছে একদম অফার প্রাইসে মাত্র আঠারো হাজার নশো টাকায় থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন এইরকম অফার। এছাড়া আপনি আমাদের কাছে রেনো সিরিজের অল মডেল পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন ট্যাব রয়েছে আমাদের কাছে ওয়ান প্লাস এর ট্যাব, আর যেটার মধ্যে ভরে ভরে থাকছে ব্যাটারি। আর এই রকম প্রোডাক্ট নিতে গেলে রবি মোবাইল ভিজিট করুন। আর এই রকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন।